আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে এসেছি ডায়মন্ড ভিউ এন্ড গোল্ড থেকে। এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর আমরা কিছু কালেকশন দেখব। চার আনায় হচ্ছে কিছু ফাঁপাবালা আছে, আর এখানে হচ্ছে আমাদের ফিঙ্গার রিংস আছে, বাইশ ক্যারেটের সলিড কিছু ফিঙ্গার রিংস আছে।
ফাঁপা বালা বাইশ ক্যারেটের যে ফিঙ্গারিং
আর আমাদের নোজপিন কত থেকে শুরু হবে এগুলো?
নোজপিন আপনার দুই হাজার টাকা থেকে শুরু।
দুই হাজার টাকা থেকে শুরু।
এগুলো অরিজিনাল গোল্ডের কিন্তু, অরিজিনাল গোল্ড থাকবে, হলমার্ক করা থাকবে।
আচ্ছা, অরিজিনাল গোল্ডের। ওকে, কত ক্যারেটের এগুলো?
এগুলো আছে একুশ ক্যারেট, আঠারো ক্যারেট।
আচ্ছা, আঠারো ক্যারেটেরও আছে, একুশ ক্যারেটেরও আছে, আপনাদের প্রেফার অনুযায়ী নিয়ে নেবেন।
জি,
দেখেন এই যে খুব সুন্দর এটা, এটা দেখেন, এটা টোয়েন্টি টু ক্যারেটের, এটা খুব সুন্দর।
ফিঙ্গারিং হলে টোয়েন্টি টু ক্যারেট।
এটার কত আনা আছে?
এটা ওজন আপনার কয় আনা হবে? আপনার প্রায় দুই গ্রামের মতো।
দুই গ্রামের মতন আছে। আর আপনার প্রাইস জানতে ইনবক্স করতে হবে যেহেতু, তাই না, রেটটা আপ ডাউন হয়।
জি জি জি।
কখন আপনারা দেখবেন এগুলো কিন্তু প্রতিদিন রেট চেঞ্জ হচ্ছে। দেখেন এটাও কিন্তু খুবই সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর একটা কালেকশন।
এটা তিন গ্রামের কম, অনেক বড়।
এটা হচ্ছে তিন গ্রামের কম, অনেক সুন্দর দেখেন।
এটাও তিন গ্রামের কম।
এটা হচ্ছে তিন গ্রামের কম। এটা দেখেন, এটা আড়াই গ্রামের কম, খুব সুন্দর।
এটা আড়াই গ্রামের কম। এটা দুই গ্রামের মতো।
এটা হচ্ছে দুই গ্রামের মতন। এটা কত?
এটা প্রায় দুই গ্রামের মতো।
এটাও দুই গ্রামের মতন। দেখেন এটা কিন্তু খুব সুন্দর।
এটা এক গ্রামের একটু বেশি।
এটা গ্রামে একটু বেশি আছে।
এটা দেড় গ্রামের।
এটা দেড় গ্রামের, খুবই সুন্দর।
এটা তিন গ্রাম, অনেক বড় একটা।
এটা হচ্ছে তিন গ্রাম, অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে।
এটা দুই গ্রামের কম।
এটা হচ্ছে দুই গ্রামের কম।
এটা এক গ্রামের বেশি।
এটা হচ্ছে এক গ্রামের বেশি আছে।
এটা দেড় গ্রাম।
এটা হচ্ছে দেড় গ্রাম, সো নাইস দেখেন।
এটা দুই গ্রাম।
এটা দুই গ্রাম আছে।
এটা তিন গ্রামের মতো।
এটা তিন গ্রামের মতন, কতটা সুন্দর দেখেন, অনেক সুন্দর লাগছে।
এটা তিন গ্রামের কম।
এটা হচ্ছে তিন গ্রামের কম আছে।
এটা দুই গ্রামের।
এটা হচ্ছে দুই গ্রাম, খুব সুন্দর।
এটা প্রায় দুই গ্রাম।
এটা প্রায় দুই গ্রামের মতন আছে।
এটা আড়াই গ্রামের।
এটা হচ্ছে আড়াই গ্রাম আছে।
জি, এটাও আড়াই দেড় গ্রামের।
এটা হচ্ছে দেড় গ্রাম আছে। খুব সুন্দর এগুলো দেখেন। এটা হচ্ছে চার আনা করে আপনার হয়ে যাবে এগুলো। এগুলোর প্রাইস কেমন হবে?
এইগুলো আপনার পঞ্চাশ হাজার টাকার আশেপাশে থাকবে।
পঞ্চাশের মানে আশেপাশে থাকবে, একটু কম বেশি হতে পারে।
জি
এটা দেখেন খুব সুন্দর, হ্যাঁ এটা অনেক সুন্দর। এগুলো প্রত্যেকটা কিন্তু আপনার সেম চার চার আনা, খুবই সুন্দর চার আনা করে এগুলো।
জি।
এটা দেখেন, এটা হচ্ছে চার আনা।
এটা ডিজাইনটাও সুন্দর।
এই ডিজাইনটাও সুন্দর আছে, অনেক সুন্দর দেখেন। ফ্রস্টিং করা, বাট মানে একদম ওই যে ইয়ে ফ্রস্টিং না, যার কারণে হচ্ছে আপনি ইজিলি ক্যারি করতে পারবেন, চিকচিক ভরার ইয়ে নেই, উঠতেও পারবে না।
জি
এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর। এটা হচ্ছে চার আনা, অনেক সুন্দর।
জি।
এটা কিন্তু খুব সুন্দর। এটা হচ্ছে কত?
এটাও চার আনার জন্য।
এটাও চার আনা, ওকে।
বেশিরভাগই চার আনা, এখানে যা আছে সবই চার আনা।
বেশিরভাগই হচ্ছে আমাদের চার আনা আছে। আর এগুলো দেখেন, এগুলো কিন্তু খুব সুন্দর।
নোজপিন তো অনেক নোজপিন আছে এখানে, সলিডের নোজপিন পাবেন আপনার, মৌ নোজপিন পাবেন।
নোজপিন অনেক রকম আছে। আচ্ছা, এগুলো এই দুই হাজার টাকা থেকে শুরু না?
তারপরে পাথরের পাবেন। হ্যাঁ, এইগুলো আপনার পঁয়ত্রিশশো চার হাজার টাকা পড়বে।
পঁয়ত্রিশশো। আর এই মনোস্পিনগুলো হচ্ছে, আচ্ছা এগুলো একটু বেশি পড়বে।
হ্যাঁ, এইগুলো আপনার ওজন বেশি তো, এগুলো একটু বেশি পড়বে। এই আপনার চার হাজার, সাড়ে চার হাজার।
আগে দেখতাম এই যে এরকম ডাল নোজপিন খুব পরে, অনেকে আছে এখনো পছন্দ করেন।
জি, এটা আলমাস এই যে ছোটোগুলো আছে, এই যে ছোটো, একদম ছোটো, এটা আপনার পঁচিশশো টাকা।
দেখেন ছোট ছোট ছোটটার প্রাইস কত আসবে এটা? এটা দেখেন, এটা হচ্ছে পঁচিশশো টাকা আসবে। এগুলো তো গোল্ড আপুরা, এখন গোল্ড হচ্ছে মেপে মেপে প্রাইসটা আসলে আপনার
জি জি, এখানে অনেক ডিজাইন আছে, গোল্ডের অনেক অনেক ডিজাইন আছে।
খুব সুন্দর। এটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর, খুবই বিউটিফুল। এগুলো আপনারা পেয়ে যাবেন।
তিন হাজার, চার হাজার, পঁয়ত্রিশশো এমন।
সো এরকম এখানে হচ্ছে আরো, এগুলো কি গোল্ডের বা এগুলো সুন্দর?
এগুলো গোল্ডের ডায়মন্ড কাট বলে এটাকে।
আচ্ছা, ডায়মন্ড কাটের অনেক সুন্দর। এগুলোর প্রাইস কেমন পড়বে?
এগুলো আপনার তিন হাজার টাকা, পঁয়ত্রিশশো টাকা, পঁচিশশো টাকা, দুই হাজার টাকা, বিভিন্ন বিভিন্ন প্রাইস।
এগুলো দেখেন, এগুলো স্টোনের আছে।
বিভিন্ন কালারিং আছে, বিভিন্ন কালারের আছে, এখানে অনেক অনেক কালার আছে।
ওকে, সো অনেক রকমের ডিজাইনস আছে, আপনারা কিন্তু নিয়ে নিতে পারবেন। আপনারা সরাসরি দোকানে চলে আসবেন।
এই যে এগুলো যেমন হচ্ছে ডায়মন্ডের, সেম ডায়মন্ডের মতো,
আচ্ছা আচ্ছা,
একদম ডায়মন্ডের মতো।
প্রাইস কত এগুলো?
ওইগুলো আপনার পঁয়ত্রিশশো টাকা।
ওকে, সো অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে। এগুলো কত হবে?
ওইগুলো আপনার চার হাজার।
তো এই সুন্দর কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন ডায়মন্ড ভিউ এন্ড গোল্ড থেকে। এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা অনলাইন থেকে নিতে পারবেন।